অর্থ অপচয়ের ছয়টি কারণে অর্থ অপচয় হয়। সেগুলো হচ্ছে মাদকদ্রব্য সেবন, অসময়ে পথভ্রমণ, জনবহুল স্থানে গমন, দ্যূত ক্রীড়া, অসৎসঙ্গ ও অলসতা। মাদক মাদকদ্রব্য সেবনে অর্থ নষ্ট, বিবাদ বৃদ্ধি, রোগ সংক্রমণ, দরিদ্র নাশ, অভদ্র আচরণ প্রবৃত্ত হয় ও বুদ্ধি নাশ হয়। অসময়ে পথে ভ্রমণে ফলে স্ত্রী পুত্রাদি অরক্ষিত থাকে, ধন অরক্ষিত থাকে, পরকৃত দোষে দোষী হয়, মিথ্যা অপবাদ হয় এবং নানা বিপদের সম্মুখীন হয়। জনবহুল স্থানে গমনে নৃত্য, গীত, বাদ্য, হাস্য, কৌতুক, ক্রীড়া, আমোদ প্রমোদ যাবার ইচ্ছা প্রবল হয়। এর ফলে কাজকর্মে অবহেলা, অনিদ্রায় শরীর নষ্ট, স্ত্রী পুত্র ও সম্পদাদি অরক্ষিত থাকে। দ্যূত ক্রীড়া বা জুয়া খেলার ফলে বিজয়ী শত্রু বাড়ে, পরাজিত হলে অর্থক্ষয়ে মনস্তাপ মনস্তাপ ভোগ করতে হয়, ব্যক্তি বা মূল সামাজিক মর্যাদা কমে যায়। বিচারালয়ে এরূপ ব্যক্তির কথার কোনো মূল্য থাকে না। রাজকর্মচারী বা বন্ধুরা ঘৃণা করে, বিবাহ ব্যাপারে অযোগ্য বিবেচিত হয়। অসৎসঙ্গের পরিণাম হল জুয়া, চোর, লম্পট, মাতাল, শত জন্ড, বন্ধ ইত্যাদি লোকই তার একমাত্র বন্ধু হয়। অলসতার পরিণাম হল এখন খুব শীত, এখন খুব গরম, এখন সকাল, এখন বিকাল, এখন ক্ষুধার্ত, এখন ভোজন করলাম ইত্যাদি স্মরণ করে অলস ব্যক্তি কোনো কাজ করে না। এভাবে তার সকল কর্ম পড়ে থাকে, অর্থ সঞ্চয় করে অর্থ সঞ্চয় করে না, সঞ্চিত অর্থ অপচয় করে। এরূপ কারণে অর্থ অপচয় হয়।